হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তো Rohit Sangita Lifestyle-এ তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। এদিকে তো আমি সকাল সকাল উঠে পড়েছি, দেখতেই পারছো। আর সমস্ত কাজকর্ম সারা হয়নি, মানে কিছু কিছু সারা হয়েছে, কিছু কিছু পড়ে রয়েছে। আর আজকে যেটা করতে হবে, মানে একটু ছটপট রান্নাটা করতে হবে আজকে, কেননা তোমাদের দাদাভাই মানে খাওয়া দাওয়া করে এক জায়গাতে বেরোবে, একটু দরকারি। তো চলো কি করছি না করছি সব কিছু না পারলেও কিছু কিছু শেয়ার করব, তোমরা সাথে থেকো, দেখতে থাকো।
তো দেখো, এখন কিন্তু আমি ঘরে এসে সবার প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নেব।
ওদিকে তো দেখতেই পেলে আমি ঘরটা তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিলাম। বললাম না তোমাদেরকে আজকে ভীষণ তাড়া, সত্যি আজকে ভীষণ তাড়া। তো ওদিকে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর কাজ তো টুকটাক সারা হয়ে গেছিলো তোমাদেরকে বললাম। আর এখন যেটা করতে হবে সেটা হলো এই যে মেয়ের কটা জামা কাপড় ছিল, মানে জামা প্যান্ট, যেগুলো মানে কালকে সারাদিনে পরেছে সেইগুলো, মানে এগুলো এখন ধুলে পারে আপাতত মানে সকালকার কাজটা শেষ, তারপরে যাব রান্নার দিকে। আর তোমাদের দাদাভাই শ্রুতি ওরা উঠলে পারে ওদের সকালকার খাবারটা দিতে হবে।
আর এদিকে আমি চলে এসেছি কলের ওপরে, আর তাড়াতাড়ি করে জামা প্যান্টগুলো ধুয়ে নেব।
তো এই যে এই কাজটা সারা হয়ে গেলে এবারে কিন্তু ঘরে গিয়ে আমাকে ওদেরকে ডেকে তুলতে হবে। ছটপট করে কাজটা করে নেব, তাড়াতাড়ি করে রান্না বসাতে হবে, আজকে মাথায় প্রচুর চাপ।
ওদিকে জামা কাপড় ধুয়ে মেলে দিয়ে আমি কিন্তু সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এখন কিন্তু ঝটপট রান্নাটা আমি বসিয়ে দিলাম। যদিও ভেবেছিলাম জামা কাপড়টা ধুয়ে আগে ওদেরকে ডেকে তুলবো, তা দেখলাম না, বেলা অনেকটাই হয়ে গেছে। তাই সবার প্রথমে রান্নাঘরে এসে এক পাশে ভাত আর এক পাশে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। তারপরে চলে আসলাম এই ঘরে, এসে এবারে এদেরকে ডেকে তুলতে হবে। এই দেখো, শ্রুতিকে আমি ডেকে তুলতে পারলেও তোমাদের দাদাভাইকে কিন্তু এখনও তুলতে পারিনি, তাই শ্রুতিকে নিয়েই বাইরে চলে এসেছি। প্রতিদিনেরই ডিউটি এটা আমার, সকালবেলায় ঘুম থেকে ডেকে তুলবো, তারপরে আবার তেলিয়ে তেলিয়ে ব্রাশ করাবো।
একটু ব্রাশ করে দেখাও তো, ফোনের দিকে তাকাও তো, ব্রাশ করো।
যাই হোক, অনেক কষ্টে ব্রাশ করিয়ে নিয়ে এবারে কিন্তু আমি বানিয়ে নিয়ে চলে এসেছি চা। আর এ দেখো, এইখানে বসে বসে ওস্তাদি শুরু হয়ে গেছে। আজ আবার সকাল থেকে প্রচুর গরম পড়ছে, এক কথায় নাজেহাল করা গরম।
চা খাওয়া সেরে তোমাদের দাদা ভাই এখন যাচ্ছে এই যে শ্রুতিকে নিয়ে স্কুলে। দেখি বাবা কোথায় যাচ্ছে?
ব্যাগ কোথায়? চুরি পড়ে যাবে।
আসলে সবে সবে নতুন স্কুলে যাওয়া শিখেছে, অঙ্গনওয়াড়ি স্কুলে, এই যে বাড়ির পাশে স্কুল। তো ওই নিয়ে যেয়ে যেয়ে আর কি অভ্যেস করা হচ্ছে। এই যে তোমাদের দাদা ভাই নিয়ে যাচ্ছে।
তো তোমাদের দাদা ভাইয়ের বেরিয়ে যাওয়ার পাশাপাশি আমিও কিন্তু ঝটপট রান্নাটা সেরে নিয়েছি। আর ওই যে তোমাদের দাদা ভাই শ্রুতিকে স্কুল থেকে দিয়ে বাড়িও চলে এসেছে, তাই ওকে আর কি খেতে দিয়ে দিলাম, কেননা ওর ট্রেনের টাইম হয়েই গেছে।
তো আমার রান্না বান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি শ্রুতিকে আনতে যাব। আমি খাইনি এখনও, ওকে নিয়ে এসে তবে খাবো। আর এখন কিন্তু তোমাদের দাদাভাইও বেরিয়ে যাবে, ওই যে বলেছিলাম রানাঘাটে যাবে একটু দরকারে। তো চলো আগে শ্রুতিকে স্কুল থেকে নিয়ে আসা যাক, তারপরে আমি খাবো।
এদিকে তোমাদের দাদা ভাইয়ের বেরিয়ে যাওয়ার পাশাপাশি আমিও কিন্তু এখনই চলে যাব শ্রুতিকে আনতে, কেননা মেয়ে আজ স্কুলে অনেকক্ষণই রয়েছে।
আর এখন কিন্তু দেখো শ্রুতিকে নিয়ে চলে এসেছি বাড়িতে স্কুল থেকে। তো এখন করব খাওয়া দাওয়া। ভীষণ গরম লাগছে, স্কুল থেকে ওকে নিয়ে এসে ভালো লাগছে না কিছু গরমে। তো খাওয়া দাওয়া করবো এখন। ওই দেখো কলের ওপর কত বাসন পড়ে রয়েছে সব কিছু। চলো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো। তো আজকের মতো টাটা। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।